হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি স্পেশাল হেলমেট। আজকে আমাদের কাছে যে হেলমেটটি রয়েছে এটা হলো K Y T T T Revo Leopard. তো বর্তমান সময়ে বাংলাদেশে এই কেওয়াইটির খুবই জনপ্রিয়তা রয়েছে এবং আপনি দেখবেন যে তরুণ প্রজন্মের কাছে এটা এক ধরনের ক্রাশ। তো আজকে আপনাদের কাছে এটা আমি নিয়ে এসেছি এর রিভিউ ইউনিট করার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা, আমার সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। তো শুরুতে আমরা আসলে এটার বক্স খুলবো এবং দেখবো যে আসলে এর বক্স কন্টেন্টে কি কি রয়েছে। তো চলুন শুরু করা যাক। আমরা বক্সটা খুলে নিব এবং এর ভিতরে যে কি কি কন্টেন্ট থাকে সেগুলো আপনারা দেখবেন। বক্স কন্টেন্ট হিসেবে আপনাদের কাছে প্রথমে থাকবে একটি ম্যানুয়াল রয়েছে, অনেকগুলো পেজ ভিত্তিক একটা ম্যানুয়াল থাকবে কেওয়াইটির। এবং এর সাথে যে আমাদের যে হেলমেট রয়েছে, হেলমেটের সাথে একটা এক্সট্রা ভাইজার থাকবে। প্রত্যেকটা ভাইজারে আপনার ইনবিল্ট পিনলক সেট করার জন্য অপশন রয়েছে, কিন্তু ইনবিল্ট আপনি পিনলক পাবেন না। আপনার যদি পিনলকের প্রয়োজন হয় তাহলে আপনি এটা বাইরে থেকে কিনে নিতে পারবেন। এই যে ইনবিল্ট যে পিনলকগুলো রয়েছে তার অপশন আপনি এখানে দেখতে পাবেন যে এখানে রয়েছে। এবং পিনলক খুব সহজে রিমুভ করার জন্য এটা কিন্তু ফিচার রয়েছে, স্পেশাল ফিচার রয়েছে। তো যেটা এটার সাথে যে ভাইজারটা থাকে সেটা থাকে একটা হোয়াইট ভাইজার এবং একটা ব্ল্যাক ভাইজার আপনার কাছে ফ্রি থাকে। আপনি চাইলে সেটা এটা চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়। এবং হেলমেটের সাথে একটা স্পয়লার থাকে। তো আমরা যেহেতু এটা পূর্বেই আনবক্স করে নিয়েছি তাই আপনাদের এখন নতুন করে দেখাচ্ছি। হেলমেটের সাথে যে একটা ব্যাগ রয়েছে, ব্যাগটা আপনার আসলে যাতায়াতের জন্য বা যে কোনো জায়গায় ট্যুরের জন্য খুবই ইউজফুল হবে, কারণ এটা ক্যারি করার জন্য একটা সুন্দর সিস্টেম রেখেছেন। আমাদের যে মেইন আকর্ষণ যেটা হেলমেট, হেলমেটটা দেখতেই পাচ্ছেন।
যেটা ব্ল্যাক ভাইজর রয়েছে এটা আসলে আপনার কাছে এক্সট্রা থাকবে। এবং এটার যে স্পয়লার রয়েছে দেখতে পাচ্ছেন যে কেওয়াইটির যে স্পেশাল একটা ফিচার রয়েছে এখানে, স্পয়লারটা কিন্তু আপনার রিমুভেবল, এটা আপনি চাইলে খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। এবং এটার যে মেইন ফিচার যেসব, যে আপনার এটার ইন্টেরিয়র মানে ফ্রন্ট সাইডে পাঁচটা আপনার হলো যে এয়ার পাস করার জন্য অপশন রয়েছে, এই ফ্রন্ট সাইডে রয়েছে এবং এখানে রয়েছে, যেগুলো আপনি অ্যাডজাস্ট করতে পারবেন চাইলেই। এবং এখানেও সেমভাবে রয়েছে, যেটা আপনি অন অফ করতে পারবেন, এখানেও সেমভাবে রয়েছে। এবং এখানে যে এক্সস্টের অপশন রয়েছে, এক্সস্টের চারটা পোর্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে ভেন্টিলেশনের জন্য চারটা পোর্ট রয়েছে। তো আপনি যখন লং রাইডে বের হবেন, বিশেষ করে আমরা যখন ফুল ফেস হেলমেটগুলো ব্যবহার করে থাকি, হেলমেটগুলো গরমের সময় খুবই সমস্যা করে থাকে। তো যদি আপনার ভেন্টিলেশন ভালো হয় তাহলে আপনি খুব সহজে এটা পাস করতে পারবেন। হেলমেটটার যে ভাইজরটা রয়েছে খুবই একটা স্পেশাল ফিচার দেওয়া হয়েছে এই ফ্রন্ট সাইডে, যেটা আমরা অনেক সময় এটা খুলে যায় এবং বা বিভিন্ন সমস্যার জন্য এটা আসলে সৃষ্টি করে। তো এটা কিন্তু স্পেশাল লক রয়েছে, আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন, তাহলে আর খোলার কোনো চান্স নেই। এবং পিন লকের যে অপশনগুলো রয়েছে, এই সাইডে একটা পিন লক রয়েছে এবং এই সাইডে একটা পিন লক রয়েছে। তো পিন লকগুলো আপনাকে বিশেষ করে ফগ জমতে সমস্যা যে সৃষ্টি হয় ফগ জমে, সেগুলো আপনার রোধ করতে পারে। এবং বৃষ্টির সময় কিন্তু আউটসাইডে পিন লক ইউজ করে আপনি এটা ব্যবহার করতে পারেন। এই হেলমেটটা পনেরোশো প্লাস মাইনাস পঞ্চাশ গ্রাম ওয়েট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে। এবং ইসিই সার্টিফাইড রয়েছে, যেটা আমাদের খুবই প্রয়োজনীয়। বিশেষ করে আসলে হেলমেটের সার্টিফাইড না থাকলে আমরা সেই সকল হেলমেট ব্যবহার করে কোনো লাভ নেই, বিশেষ করে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আরেকটা যে স্পেশাল ফিচার রয়েছে, যেমন এমার্জেন্সি এখানে লেখা রয়েছে, এটা দিয়ে আপনি আসলে যখন দুর্ঘটনা, আল্লাহ না করুক যে সমস্যা না হয়, তারপর যদি দুর্ঘটনা ঘটে তখন এই যে পুল রয়েছে, এই সাইডে একটা পুল রয়েছে এবং এই সাইডে একটা পুল রয়েছে, এটা টানলে কিন্তু আপনার ফুল প্যাডিং সহ খুলে আসবে। এরপরে এটা যে স্পেশাল ফিচার রয়েছে, যে এটার ভিতরে যে প্যাডিংটা রয়েছে, ভিতরে প্যাডিংটা কিন্তু ওয়াশেবল, যে কোনো সময় আপনি চাইলে রিমুভ করে ফুল প্যাডিং সহ আপনি ওয়াশ করতে পারবেন। এবং যদি আপনারা লং রাইডের ক্ষেত্রে হোক বা কমিউনিটার যে কোনো কাজে যদি ব্যবহার করতে চান, তো কমিউনিটার কিন্তু এখানে ইনবিল্ড করার অপশন রয়েছে। এরপরে আসি যে এখানে যে ক্লিপটা রয়েছে, এটা কিন্তু খুবই ভালো কাজ করেছে, যে আমরা অনেক সময় প্লাস্টিক থাকে, প্লাস্টিকটা কিন্তু ভেঙে যায়, তো এক্ষেত্রে কিন্তু মেটাল ইউজ করা হয়েছে। এবং একটা রাবার, এটা কিন্তু কোনো প্লাস্টিক না, এটা একটা রাবার, এটাও কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, তো সেক্ষেত্রে এটা ভালো করেছে। আর এর ভিতরে যে প্যাডিংটা রয়েছে, প্যাডিং দেখতে পাচ্ছেন, আমি মনে করি যে প্যাডিংটা খুবই সুন্দর ব্যবহার করেছে। এবং যারা আসলে লং টাইম ইউজ করেছে এই হেলমেটটা, তারা আসলে ইউজার রিভিউ দিতে পারবে। যেহেতু আমি এটা এখন পর্যন্ত ইউজ করিনি, আমি শুধুমাত্র এটা যেটা দেওয়া রয়েছে সেগুলো সম্বন্ধে আপনাদের ডিসক্রাইব করলাম।
তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে পরবর্তী রেগুলার ভিডিও পেতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।